আহামরি তেমন কিছুই করিনি তোমার সাথে। এই শীতের মধ্যে এখন গোসল না করলেও চলবে।
আহামরি, হ্যাঁ, আহামরি তেমন কিছু নয় বটে, সর্বনাশের কিছুই হয়নি। হলে এতক্ষণে হৃদি কাঁদতে কাঁদতে জ্ঞান হারাতো। কিন্তু আরবিনের উপর জেদ দেখিয়ে এই কনকনে হাড় কাঁপানো শীতের মধ্যেও গোসল করতে চলে এসেছে। মগের পর মগ পানি ঢালছে মাথায়। শরীরের যেখানে যেখানে আরবিনের স্পর্শ লেগেছে সেখানে জালে সাবান মেখে ঘষে মেজে ডলছে। তবু মনে হচ্ছে এই স্পর্শ যেন মাতৃত্ব যাওয়ার নয়। হৃদি আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো শাওয়ার ট্যাবের সামনে। এই কনকনে ঠান্ডাও যেন গায়ে লাগছে না ওর। শীতের বরফের ন্যায় ঠান্ডা পানীয় উত্তপ্ত লাভার মতো তাপ ছাড়াচ্ছে। সময় যেন কাটছেই না। রাতটা এতটা দীর্ঘ না হলেও পারত। শীতের রাত বলেই বোধহয় এতখানি দীর্ঘতা। হৃদি কোনোভাবেই মাথা থেকে আজ রাতের ঘটনা, আরবিনের তিক্ত কথাগুলো সরাতে পারছে না। আরবিন ওর কাঁধের উন্মুক্ত স্থানে ঠোঁট মিশিয়ে বলেছিল তখন।
এই চুমু, এই স্পর্শ আমার তরফ থেকে তোমার জন্য একটা বিশেষ শাস্তি। মারতে পারলে তো জানেও মারা যায়। সব ঝামেলা একেবারে শেষ, অশান্তি নির্মূল হবে। কিন্তু তোমাকে আমি জানে মারব না। যতদিন না তুমি নিজেকে শুধরাবে ততদিন এভাবে তিলে তিলে শেষ করে দেব। দেখি তুমি কতটুকু সীমা অতিক্রম করতে পারো।
হৃদি তখন আরবিনের কথার কোনো জবাব দিতে পারেনি। অন্য সময় হলে ঠিকই কতগুলো শক্ত কথা শুনিয়ে দিত, কিন্তু তখন ওই মুহূর্তে অমন পরিস্থিতিতে আরবিনের হাতের আঙ্গুলের ভাঁজে হৃদির হাতের আঙ্গুল, পায়ের পাতার সাথে অপরজনের পায়ের পাতা মিশে রাখা, শক্তপোক্ত জিম করা শরীরের সাথে নরম দেহ মিশিয়ে অবস্থান করা, সবটাই যেন হৃদির বোবা করে দিয়েছিল। তাহলে কি বলতে হয় মেয়ে মানুষের দুর্বলতা হলো স্বামীর সংস্পর্শ? হৃদিও কি সেই কাতারেই পড়ে? নিজেকে অথৈ জলে পরিপূর্ণ সাগরে ভাসিয়ে দেওয়ার কি মানে, যেই সাগরের কোনো কুল কিনারা নেই? হৃদির মনে প্রশ্ন আবারও আসলো। দাঁতে দাঁত চেপে বসা থেকে উঠে দাঁড়ালো ও। ভেজা শাড়ি পরে আছে বাথরুমের ফ্লোরের এক কোণে। ভেজা চুল শরীর মুছে নিল হৃদি। তারপর ভেজা ব্লাউজ আর পেটিকোটটা পাল্টে একটা গাউন, ফরক, চুড়িদার, সালোয়ার পরিধান করে নিল।
বাথরুম থেকে বের হয়ে হৃদি দেখল আরবিন তখন ঘুমিয়ে আচ্ছন্ন, একইভাবে উবুর হয়ে ঘুমিয়ে আছে। আপাতত এই সেনাবাস লোকটাকে দেখে হৃদির একটাই কথা মাথায় আসছে।
একই সঙ্গে দেখবি কত রূপ।
হৃদির চুল আঁচড়াতে ইচ্ছা করল না। চারিপাশে সব কিছু অসহ্য লাগছে, সবচেয়ে বেশি অসহ্য লাগছে নিজেকে। কেন যে বোকার মতো আরবিনের কর্মকাণ্ডের আশকারা দিয়েছিল, জেনে বুঝেও ভুল করে ফেলেছে ও। হৃদি এসে বিছানার ওপর বসল। আরবিনের শান্তির ঘুম হৃদির সহ্য হচ্ছে না। ওর জীবনটাকে অশান্তিতে পতিত করে লোকটা এখন শান্তির ঘুম দিচ্ছে। হৃদি কোনোভাবেই মেনে নিতে পারছে না। খুব রাগ উঠছে ওর। মনে পড়ল আজ বিকেলে আরবিনের সিলেটের উদ্দেশ্যে যাত্রা করতে হবে, এর জন্যই হয়তো শান্তির ঘুম দেওয়ার চেষ্টা করছে। কথাটা মাথায় আসতেই হৃদির হঠাৎ খুব দুঃসাহসিক কাণ্ড ঘটাতে ইচ্ছা করলো। ইচ্ছা অনুযায়ী কাজটা করেও ফেলল হৃদি। বাথরুম থেকে এক মগ পানি এনে আরবিনের উদাম বুক ও মুখ বরাবর ঢেলে দিল। এমনিতেও সারা রাতের ধকল সামলে শেষ রাতে ক্লান্ত শরীরে ঘুমিয়েছে আরবিন। ঘুম তখনও পাকাপোক্ত হয়নি। কাঁচা ঘুমের মধ্যে ঠান্ডা বরফের মতো পানি যেন শরীরে তলোয়ারের ফেলার ন্যায় আঘাত করলো। সঙ্গে সঙ্গে শোয়া থেকে ধরপড়িয়ে উঠে বসল ও। ভ্রু কুঁচকে বিরক্তির চাহনিতে সামনে মগ হাতে বিজয়ী হাসি দিয়ে দাণ্ডায়মান হৃদিকে দেখল। হৃদি ঝরঝরে কণ্ঠে বলে উঠল।
আমার ঘুম নষ্ট করে শান্তিতে ঘুমোচ্ছেন। তা তো হবে না।
আরবিন ঘুম ঘুম কণ্ঠে জবাব দিল।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমার জন্য তোমার ঘুম নষ্ট হয়েছে?
হুম।
তাহলে তো বলতে হয় আমি আমার কাজে শতভাগ সফল। এক বেয়াদবকে সারা রাত উপযুক্ত শাস্তি দিতে পেরেছি, তাই না?
প্রশ্নটা করে আরবিন জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে হৃদির মুখের দিকে তাকিয়ে থাকলো জবাবের আশায়। হৃদি ভ্রু কুঁচকে ফেলল। আবারও আরবিন ওকে কথার ফাঁদে ফেলতে চাইছে। হৃদি কঠিন গলায় বলে উঠল।
আপনি শাস্তির নামে নোংরামি করেছেন। অসভ্যতামিকে কি শাস্তির ব্যাখ্যা দেয়া যায়?
নিজের বউয়ের সাথে অন্তরঙ্গ হওয়া মানে যে নোংরামি আর অসভ্যতামি করা, এই সংজ্ঞা তো আমার জানা ছিল না। আপনি কি নতুন নতুন শিক্ষকতা শুরু করলেন? তো আমাকে আপনার পাঠশালায় শেখাবেন ম্যাডামজি? আসলে আমি আপনার মতো অত জ্ঞানী মানুষ নই তো।
বালিশে হেলান দিয়ে বসে হৃদির চোখে চোখ রেখে কথাগুলো বলে আরবিন। হৃদি আরো কঠিন গলায় বলে।
আপনি আমার উপর জোর জুলুম করেছেন। আপনার নামে আমি নারী নির্যাতনের মামলা করে দিব। তখন আপনার চাকরিও যাবে, আর সাথে আপনিও।
কোর্টে দাঁড়িয়ে জজকে কি স্বীকারোক্তি দেবে যে আমার স্বামী বিয়ের প্রথম রাতে আমার কাছে এসেছিল, আমিও সাড়া দিয়েছিলাম, কিন্তু পরে মনে হলো এসব জোর জুলুম, তাই তো?
আপনি আমার সাথে ছলনা করেছেন।
আরবিন, তা আমি কি করে ভুলে যাই?
ভুলতে হবে না, সারা জীবন মনে রেখো আর আমাকে ঘৃণা করো। আমিও তোমাকে অপছন্দ করতে থাকি। আমৃত্যু এভাবে কেটে যাক তোমার আর আমার সম্পর্ক, বৈরিতার সাথেই কাটুক। একজন দেশদ্রোহীর সাথে সৈনিকের ভালোবাসাবাসী সম্পর্ক কখনোই হতে পারে না।
তাহলে কাছে এসেছিলেন কেন?
মুখ ফসকে প্রশ্নটা করে থমকে যায় হৃদি। নিজের মুখের ওপর নিয়ন্ত্রণ না থাকার জন্য নিজেকে 101টা গালি দিয়ে ফেলে মুহূর্তের মধ্যেই। আরবিন ওর দিকে তাকিয়ে কিঞ্চিত ভ্রু উঁচিয়ে হেসে বলে।
প্রশ্নের উত্তরটা তুমি নিজের দিকে তাকালেই বুঝতে পারবে। দেশদ্রোহীরা মৃত্যুর যোগ্য। আমি তো তোমাকে ছুঁয়েছি মাত্র, তবে এটাই তোমার জন্য মৃত্যুর মতোই ভয়ানক শাস্তির সমতুল্য। তুমি এখন বুঝতে না পারলেও যখন আমি থাকবো না তখন প্রতিটা মুহূর্তে উপলব্ধি করতে পারবে।
বারবার দেশদ্রোহী দেশদ্রোহী করছেন কেন? এই দেশ আপনার জন্য কি করে রেখেছে যে এসবের জন্য এতটা নিষ্ঠুর আর স্বার্থপর হচ্ছেন?
তোমার এই প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে আছে। এই কথাগুলোর দ্বারাই দেশের প্রতি তোমার মারাত্মক বিদ্বেষ স্পষ্ট বোঝা যায়। স্বার্থপর তুমি। গতকাল থেকে বহুবার তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি তোমার জেদ আর যুক্তিহীন অবস্থানে থেকে গেছো। এর জন্য এই শাস্তির উপযুক্ত প্রার্থী তোমাকেই করা হয়েছে। রিদি, আমার বাড়তি কথা পছন্দ না। আর কোনো তর্ক করবে না। মুখে মুখে তর্ক করলে ভীষণ রাগ লাগে, বুঝলে? এখন না ঘুমালে আমার বিকালের জার্নিতে কষ্ট হবে। সো প্লিজ ঘুমাতে দাও। আর যদি বেশি সমস্যা বোধ করো তো আসো, শুয়ে পড়ো আমার সাথে। শাস্তিটা যে খুব উপভোগ করেছো তা বলা বাহুল্য। কিশোরী মেয়েদের মন এমনই আনচান করে। নতুন নতুন পুরুষ মানুষের সঙ্গ পেলে অমনই হয়, কিন্তু পরে টের পাবে যে কত বড় ভুল করেছ। আমার কি ঠেকা?
আরবিন ভেজা জায়গা থেকে সরে অপর পাশে এসে ঘুমালো। হৃদি আরও একবার তর্কে হেরে রাগ, ক্ষোভ আর অতি দুঃখে জর্জরিত হয়ে ঘর ছেড়ে ব্যালকনিতে চলে গেল। আরবিন বের হবে সকালের নাস্তা সেরেই। হৃদির পরিবার অনেক করে অনুরোধ করেছিল অন্তত দুপুরের খাওয়া সেরে তারপর এখান থেকে যেতে, কিন্তু আরবিন তা নাকচ করেছে। অবশ্য বুঝিয়ে বলেছে শ্বশুরবাড়ির মানুষদেরকে, এখান থেকে সকালে না গেলে আরবিনের বেশ কিছু কাজ অসমাপ্ত থেকে যাবে, আর কাজগুলো শেষ করা খুবই জরুরি। তাছাড়াও দুপুরের খাওয়া সেরে তারপর গেলে আব্বা আম্মার সাথে কিছুটা সময় কাটানোর পরিকল্পনা বানচাল হবে। আরবিনের কথায় আর জড়াজড়ি করলেন না সোহরাব হোসেন এবং বাড়ির বাকি সদস্যরা। তবে আরবিনের এখনই চলে যাওয়ার খবর শুনে হৃদিকে অনেক বেশি খুশি দেখা গেল। ও ঘুরে ফিরে রুটি খেতে খেতে মনে মনে বলল।
আপদ বিদায় হলেই বাঁচি, এরপর আর কোনোদিনও দেখা না হোক আমাদের, সমস্যা নেই।
আরবিনও বেশ বুঝতে পারল হৃদির মনোভাব, তবে বাকিটা সময়ও সে গম্ভীর রইল। এরই মধ্যে খাওয়ার পরে ড্রয়িং রুমের শ্বশুর শাশুড়ি আর চাচি শাশুড়ির উপস্থিতিতে আরবিন একটা প্রস্তাব উপস্থাপন করল, যা শুনে সবাই কিছুক্ষণ হতভম্ব হয়ে বসে রইল। আরবিন তার শ্বশুরকে উদ্দেশ্য করে বলল।
আব্বু, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
সোহরাব হোসেন বললেন।
বল আব্বা, কি সিদ্ধান্ত?
আমি চাইছি এখন থেকে রিদির সকল খরচ আমি বহন করব। ওর সব ধরনের অভিভাবকত্বের দায়িত্ব নেব। এই বিষয়ে আপনার মতামত?
সোহরাব হোসেনকে দ্বিধান্বিত দেখালো, কিছুটা চিন্তিত। তিনিও তার স্ত্রী একে অপরের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। আরবিনকে দেখে বোঝার উপায় নেই হৃদির আর ওর সম্পর্ক ঠিক নেই। চরম অস্বস্তিশীলতা বিরাজ করছে ওদের মধ্যে। তাই সোহরাব হোসেনও ওর প্রস্তাবের পেছনে জটিল উদ্দেশ্য ধরতে পারলেন না। তবুও কিছুটা দ্বিধায় পড়লেন মেয়ে জামাইয়ের এমন হুটহাট সিদ্ধান্তে। আরবিন তাদের সংকোচ কাটাতে বলল।
আপনারা ব্যাপারটাকে অন্যভাবে নেবেন না প্লিজ। আসলে কিছু মাস পরে রিদি যখন আমার সাথে ক্যান্টনমেন্টে থাকবে তখন ওর সব দায়িত্ব আমাকেই নিতে হবে। তাই আমি চাইছিলাম আগে থেকে অভ্যস্ত হতে। যেহেতু আমার পূর্ব অভিজ্ঞতা নেই, এইটুকু বুঝে নেওয়া ভালো। এতে করে পরবর্তীতে কোনো ঝামেলায় পড়তে হবে না।
সোহরাব হোসেন না সূচক কোনো মন্তব্য করার জন্যই কথা বলতে মুখ খুলছিলেন বোধহয়, তখনই হৃদি তার পেছন থেকে বলে উঠল।
আমার আব্বু এমনিতেই সারা জীবন আমার জন্য কম করেনি, বহুত টাকা পয়সা খরচ করেছে, আর করতে পারবে না। আর করবেই বা কেন? এখন আপনি আছেন, আপনি না হয় করলেন। আপনি প্রত্যেক মাসে টাকা পাঠিয়ে দেবেন আমার খরচের জন্য, এতেই দায়িত্ব ভালোভাবে পালন করা হয়ে যাবে। আমার বিকাশ নাম্বারটা নিয়ে রাখুন বরং।
হৃদির কথা শুনে সোহরাব হোসেন কিছুটা বিব্রত হলেন। তানিয়া বেগম মেয়ের দিকে তাকিয়ে কঠিন চোখে ইশারা করে চুপ থাকতে বললেন, কিন্তু হৃদির ঠোঁটের কোণে তখন কুটুলি হাসি। কে পূর্বে তা ভবিষ্যৎ বলে দিবে। এবার জ্বালিয়ে পুড়িয়ে সর্বশান্ত করে ছাড়বে এই লোককে। আরবিন চাইছে হৃদির প্রতি নিজের কর্তব্য পালন করার অজুহাত দেখিয়ে হৃদিকে আরও পড়াতে, যে দেখো আমি তোমার সাথেই আছি, পাশেই আছি, কিন্তু কাছাকাছি নেই। এর থেকে ভয়াবহ দহন যন্ত্রণা আর কি হতে পারে। অপরদিকে হৃদি পরিকল্পনা করেছে স্ত্রী হিসেবে নিজের হক আদায়ের যথাযথ সচেষ্ট ভাব দেখিয়ে আরবিনকে নিঃস্ব করে ছাড়বে। দু মেরুর দুজন বাসিন্দার কি জটিল পরিকল্পনা, অথচ ভাগ্য তাদের কোথায় নিয়ে যাবে তা কে জানত।
দেশের জন্য মনে যুক্তিহীন বিদ্বেষ পুষে রাখা একজন স্বার্থপর মেয়ে মানুষের সাথে আমার আর এ জীবনে কখনো দেখা না হোক। তোমাকে দেওয়া শাস্তির মাত্রা খুবই কম হয়ে গেছে। এ তো শুধু তোমাকে এক জীবন পোড়াবে, কিন্তু আমার অনুপস্থিতি তোমাকে প্রতি ন্যানো সেকেন্ডে সহস্রবার পোড়াবে। কেন বলো তো? শুধুমাত্র ওই শাস্তির জন্য। আমি ভুলে যাব গত রাত, তুমি সব কিছু ভুলে যাওয়া আমার জন্য খুব সহজ ব্যাপার। এখান থেকে যাওয়ার পরে লেফটেন্যান্ট আরবিন দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তার মনেও থাকবে না হৃদি নামে কেউ একজন আছে, কোনো এক সময় তার জীবনে এসেছিল।
আরবিন হৃদির চোখে চোখ রেখে কথাগুলো বলে থামে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জেদ নির্লিপ্ততায় ভরপুর এই জেদি নারীর চোখ জোড়ার দিকে। হৃদির ঘরের দরজা আপাতত ভেতর থেকে আবদ্ধ। আরবিন আর হৃদি মুখোমুখি দাঁড়িয়ে আছে। বিদায়ের পালা এসে গেছে। আরবিন আজ এখান থেকে যাওয়ার পর হৃদির সাথে তার সাক্ষাৎ হতে পারে 3 মাস, 4 মাস কি 6 মাস পরে। তবু আরবিন মনে প্রাণে চায় এই মেয়ের সাথে তার আর কখনো সাক্ষাৎ না হোক। যাওয়ার আগে হৃদিকে বেশ কিছু কঠিন কথা শোনানোর জন্যই এমন আয়োজন করে দরজা আটকে হৃদির সামনে দাঁড়িয়েছে ও। তবে হৃদি বোধহয় আগে থেকেই প্রস্তুত ছিল। হঠাৎই আরবিনের পাঞ্জাবির কলার আলতোভাবে চেপে ধরল ও। পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে আরবিনের কলার চেপে ধরে ওর চোখে চোখ রাখল, দাঁতে দাঁত চেপে বলল।
যেমন আপনি আমাকে শাস্তি দিয়েছেন, তেমনি আপনার জীবনের প্রতিটা মুহূর্ত জ্বলন্ত দাবানলে পরিণত না করা পর্যন্ত আমি কোনো কিছু ভুলবো না আরবিন। স্ত্রীর দায়িত্ব নেওয়া খুব শখ না আপনার? এবার থেকে স্ত্রী হিসেবে এত বেশি হ্যারাসমেন্ট করব, আপনি দেশের সেবা যত্ন ভুলে আমার পেছনে পড়ে থাকবেন। মিলিয়ে নিয়েন।
এমন দিন কখনো আসবে না হৃদি।
আরবিনের কাঠখোট্টা জবাবের বিপরীতে হৃদি জবাব দিল।
অবশ্যই আসবে, শুধু সময়ের অপেক্ষা।
আরবিন কিছুক্ষণ নির্লিপ্ত চাহনিতে হৃদির দিকে তাকিয়ে থাকলো, গম্ভীর স্বরে বলল।
কলার ছাড়ো। Hello, control room, lieutenant Arbin speaking here.
Arbin অফিসে বসে, ওর সামনে desktop computer, handset, micro speaker, এক হাতের মুঠোয় ওয়াকিকটি। আরবিনের সতর্ক দৃষ্টি সামনের কম্পিউটারের স্ক্রিনে। মাইক্রোফোনের ওপাশ থেকে কন্ট্রোল রুম অপারেটর আশিস বলল।
স্যার, আমাদের নেটওয়ার্কে সন্দেহজনক ট্রাফিক শনাক্ত হয়েছে।
আরবিন প্রশ্ন করল।
কতগুলো প্যাকেট ব্লক হয়েছে?
আশিস জবাব দিল।
প্রায় 1000 প্যাকেট প্রতি মিনিটে। মনে হচ্ছে এটা একটা ডিডস অ্যাটাক।
আশিসের কথা শুনে আরবিন দ্রুত মাউসে হাত রাখল। কম্পিউটারে অন করে রাখা রানিং ফাইল ক্লোজ করতে করতে তড়িঘড়িতে বলল।
দ্রুত ফায়ারওয়ালের লোকগুলো অ্যানালাইসিস করো।
আইপি অ্যাড্রেসগুলো ব্লক করো, না হলে ওরা আমাদের সব ডেটা হ্যাক করে নেবে।
Yes sir, commando approved.
সময়টা মার্চ মাসের, মাথার উপর তপ্ত সূর্য, খা খা রোদ। আরবিনের রীতিমতো ঘাম ঝরছে। খাদি কাপড়ের জলপাই জাতীয় রঙের পোশাক ঘামে ভিজে চপচপ হয়ে গেছে। সকালে নতুন কয়েকজন অফিসারদের ট্রেনিং করিয়ে এখন আবার নাওয়া খাওয়া বাদ দিয়ে অন্যান্য হ্যাকারদের হাত থেকে সার্ভার সিস্টেম হ্যাক করার প্রতিহত করছে। এক বিন্দু নিজ জায়গা থেকে সরার অবকাশ নেই। আরবিনের উপর দায়িত্ব পড়েছে এই কাজের। এমনকি একটা স্পেশাল টিমের ক্যাপ্টেনের দায়িত্ব ওকে দেওয়া হয়েছে অথরিটি থেকে। তাছাড়াও নিজের রুলস অ্যান্ড রেগুলেশন আরবিন দৃঢ় অবস্থায় থাকে সব সময়। কর্মক্ষেত্রে কঠোরতা ওর দায়িত্বকে ছাড়িয়ে যায়। টিমের সবাই সর্বদা তটস্থ হয়ে থাকে আরবিনের ঝাড়ি খাওয়ার ভয়ে। গতকাল সকাল থেকে ইন্টারনেট নেটওয়ার্ক অস্বাভাবিক একটা ভিন্ন নেটওয়ার্কের উপস্থিত অনুভব করতে পারছিল আরবিন। মাত্রই আজ দুপুরের কাছাকাছি সময় এসে কনফার্ম হলো, আসলেই এক বা একাধিক ব্ল্যাক হাই হ্যাকারের একটা টিম ওদের কন্ট্রোলে থাকা নেটওয়ার্ক হ্যাক করার চেষ্টা করছে। ওদেরকে প্রতিহত করার জন্য টানা একদিন এক রাত নির্ঘুম রাত্রি পার করে বিনা খাওয়া দাওয়া নিরন্তর কাজ করে চলেছে আরবিন। কিছুক্ষণ পরে কন্ট্রোল রুম থেকে আবারও আপডেট আসলো। এবার কল করেছে কাউসার। ও তাড়াহুড়ায় বলল।
স্যার, একটা সম্ভাব্য ডেটা ব্রিচের সতর্কতা এসেছে।
কোন সিস্টেমে?
ইমেইল সার্ভারে।
আরবিন শক্ত গলায় বলল।
দ্রুত সার্ভার লকডাউন করো এবং পাসওয়ার্ড রিসেট শুরু করো।
আরবিনের নির্দেশনা মোতাবেক কন্ট্রোল রুমের duty officer Kausar server log out করে পাসওয়ার্ড রিসেট মারতে লাগলো দ্রুত। আরবিন এক দৃষ্টিতে কম্পিউটারের দিকে চেয়ে আছে। আবারও মাইক্রোফোন টেনে মুখের সামনে এনে বলল।
Control to section alpha report করো।
ওপাশ থেকে সেকশন আলফা টিমের একজন বলল।
স্যার, সার্ভার স্টেবিলাইজড, ব্লক করা আইপিগুলো আইডেন্টিফাই করছি।
গুড। সার্ভারের লগ অ্যানালাইসিস চালিয়ে যাও।
আরেকজন অফিসার কন্ট্রোল রুম থেকে জানালো, network team real time monitoring চালু রাখা হয়েছে, যদি আরও আক্রমণ আসে আরবিনকে অবহিত করা হবে। তাই কিছু সময় পরে আশিস ওয়াকিটিতে বলল।
স্যার, অ্যাটাক থেমে গেছে। আমাদের সিস্টেম এখন নিরাপদ। দুশ্চিন্তার আর কোনো কারণ নেই।
Good job. Report তৈরি করে হেডকোয়ার্টারে পাঠাও।
আরবিন হাঁপ ছেড়ে বাঁচল যেন। এতক্ষণ শ্বাসরুদ্ধকর একটা পরিস্থিতির মধ্যে ছিল।
এসব মাধ্যম মানের হ্যাকারদের হাত থেকে সিস্টেম হ্যাক হওয়ার বাঁচানো গেলেও মেজাজ এখন মারাত্মক বিগড়ে রয়েছে আরবিনের। একে তো ঘুম হয়নি টানা এক রাত, পেটে কিছু পড়েনি গতকাল থেকে, তার উপর আবার একটা বিশেষ গোপনীয় ঘটনা আন্দাজ হওয়ার পর থেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে না ও। মস্তিষ্ক আর শরীরের ওপর প্রচুর প্রেশার পড়েছে। আরবিন উঠে দাঁড়ালো চেয়ার ছেড়ে। নিজের জন্য আলাদাভাবে বরাদ্দকৃত স্পেশাল ডেস্ক থেকে বেরিয়ে এলো। টিম মেম্বার ফারিয়া ইতিমধ্যে কিছু স্ন্যাক নিয়ে এসেছে। সবাই এক জায়গায় উপস্থিত হয়ে শোরগোল করে আলাপ করছে আজকের বিষয় নিয়ে। আজ কম ঝুঁকি পোহাতে হয়নি সবাইকে। এরই মধ্যে গুরুতর আলোচনা স্বাভাবিক হাসি মজার আড্ডায় পরিণত হলো। ফারিয়া সবার হাতে বার্গারের প্যাকেট ধরিয়ে দিয়েছে। আরবিনকে দেখে চুপ হলো সবাই। ওকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছে, ঘেমে নিয়ে একাকার অবস্থা। ঝাঁকড়া চুলগুলো সামনের কপালের উপর এসে এলোমেলোভাবে পড়ে আছে। ফারিয়া এগিয়ে এসে আরবিনের দিকে বার্গারের একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলল।
স্যার, এটা আপনার জন্য, খেয়ে নিন।
আরবিন হাত উঠিয়ে বলল।
নো ফারিয়া, আমি এখন খাওয়ার মুডে নেই, একটু বিশ্রাম নেব। কেউ ডেস্কে এসে ডিস্টার্ব করবে না, ওকে? বোঝা গেল?